দেখো বাড়ছে আস্তে আস্তে, সত্তর, আশি, পঁচাশি, চুরাশি, পঁচানব্বই। দেখো পঁচানব্বই চুরানব্বই উঠেছিল, আস্তে করছে। আর প্রচুর বাতাস লাগছে, আর কেউ হেলমেট পরেনি, পুরো ফাটিয়ে যাচ্ছে।
পুরো গভীর জঙ্গল, শুধু শাল গাছ আর শাল গাছ। পুরো গাড়ির স্পিডটা দেখো, সত্তর, চুয়াত্তর, ছিয়াত্তর, আশি, একাশি, বিরাশি, তিরাশি, চুরাশি, পঁচাশি, ছিয়াশি, সাতাশি, উনব্বই, উনব্বই আটকে গেছে, কিন্তু সামনে মোড় চলে এসছে। উনব্বই।
হে গাইস, গুড মর্নিং, অনন্ত ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে সাড়ে সাতটা, আমি আমার ব্লগটা শুরু করছি। এই দেখো সকাল সকাল সূর্য মামার দেখা পেয়ে গেছি। মামা ঘরে সকাল সকাল সূর্য মামার দেখা। এখন একটু বাইরের দিকে বেরিয়েছি, তো হচ্ছে রোদ তাপছে এখন। তো গাইস সকাল সকাল বেরিয়ে গেছি। এই দেখো কিসে যাচ্ছে আর ওয়ান ফাইভে, সেই গাড়িটা যে গাড়িটা আমি প্রথম চালিয়েছিলাম নতুনই, মানে যখন নতুন কিনেছিল, আমাদের বাড়ি গিয়েছিল দাদাটা তখন। এখন একটা ভাই আনিয়েছে, ওই গাড়িটাই বটে, ওটা এখন নাম্বার প্লেট হয়ে গেছে। এই দেখো এই পাশে গ্রামের রাস্তা তো শুধু বাঁক আর বাঁক, দেখতে পাচ্ছ কাছে কত বাঁক, শুধু বাঁক। এখন ফাঁকা রাস্তা আছে একটু পর, তারপর এখন কম স্পিডে যাচ্ছে, ফাঁকা একটু। যে এখন স্পিড দেখতে পাচ্ছ কত স্পিড উঠেছে, দেখতে পাচ্ছ? দেখো বাড়ছে আস্তে আস্তে, সত্তর, আশি, পঁচাশি, চুরাশি, পঁচানব্বই। দেখো পঁচানব্বই চুরানব্বই উঠেছিল, আস্তে করছে। আর প্রচুর বাতাস লাগছে, আর কেউ হেলমেট পরেনি, পুরো ফাটিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ উড়িয়ে যাচ্ছে হুম করে, দেখতে পাচ্ছ মোড়টা ঘুরে গেলাম, প্রচুর মোড় এই পাশে, গ্রামের রাস্তা না, ওই জন্য প্রচুর মোড়, বুঝতে পারছো? এই দেখো মন্দির, কি মন্দিরটা ভুলে গেছি।
তো গাইস আমি এখন যাচ্ছি বাজার দিকে। এই দেখো বাজার দিকে এসেছি, এবারে দেখছি আখের রস খাবো এখন, দেখবে। এই দেখো এখন পুরো রসটা বার করছে ঘুরিয়ে ঘুরিয়ে, এটা না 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 ঘরাবর ঘরাবর। এই দেখো তো গাইস নিয়ে নিয়েছি, এখন খাবো আর তারপর আবার চলে যাবো মা বাড়ি। এই দেখো মা বাড়ি, মানে যেদিকে মা বাড়ি সেদিকে যাচ্ছি, আর ঘুরে বাজার দিকে এসেছিলাম এখন আমি আমার ভাই গাড়ি করে, মানে মোটর সাইকেলে করে এসেছিলাম। আমি বসে আছি, আমাকে চালাতে মন যায় না, কিন্তু বসতে মন যায় ভালো। দেখতে পাচ্ছ চালাচ্ছে আমার ভাই, আমি বসে বসে যাচ্ছি। প্রচুর স্পিডে গাড়ি চালাই, পুরো উড়ে উড়ে যাচ্ছে। এগুলো তো মোড়, এগুলো আস্তে আস্তে যাচ্ছে, যেখানে ফাঁকা রাস্তা সেখানেই জোর যাচ্ছে। নাহলে তোমরা বলবে যে সব সময় জোরে যাচ্ছে, না সব সময় জোরে যায় না। এই দেখো এখন সেই রাস্তাটা যেখানে পঁচানব্বই তুলে দিয়েছিল আর যাওয়ার সময়, কিন্তু এখন দেখো বেশি নেই, ষাট সত্তর আশি পঁচাশি এরকম হবে। এখন আরও আসতে, এখন তোমার মোড়, কাছে কাছে মোড়, ফুরুম করে আমার দাদু চলে গেলো। এই দেখো দাঁড়িয়েছি কিন্তু দাদু চলে গেলো, বাজার যাচ্ছে দাদু এখন। চলো আমরা এখন মামা বাড়ি চলে যাই, তারপর খাবো দাবো, আরও বেরিয়ে যাবো ঘর। আমরা বাজার দিয়ে গিয়েছিলাম, সেই যেখানে মেলা দেখতে এসেছিলাম সেধারে বাজারটাকে। এই দেখো এই পাশে দেখতে পারো রাস্তা কেমন, চারিদিকে তোমার জঙ্গল জঙ্গল, কিন্তু জঙ্গলেই আমরা এখন যাচ্ছি। দেখতে পাচ্ছ চারিপাশে শুধু শাল জঙ্গল, শাল জঙ্গল। দেখছো কত সুন্দর মোড়টা দেখছো, পুরো একবার ঘুমিয়ে যাচ্ছে গাড়ি, আরও সোজা হয়ে যাচ্ছে, ঘুমিয়ে যাচ্ছে, আরও সোজা হয়ে যাচ্ছে। মানে একবার ভুঁইয়ে ছোঁয়ায়নি, কিন্তু মোড়গুলো এত কাছে কাছে না, পুরো আচকা আচকা মোড়। দেখো পুরো হেলে যাচ্ছে গাড়ি।
ছোটো পটো গিয়ে খাবো, তারপর বেরিয়ে।
A few moments later.
তো গাইস ভালো করে খাওয়া দাওয়া করে, স্নান করিনি, খাওয়া দাওয়া করে ব্যাগ গুছিয়ে এখন বাড়ি যাচ্ছি আমি। এ দেখো পিচ রাস্তায় রাস্তায়, এটার রাস্তাটা একটু ভালো, যেমন কেলেমপাড়ের রাস্তাটা একটু খারাপ, একটু নয় প্রচুর খারাপ রাস্তা সেদিকেরটা, কিন্তু এদিকেরটা অতটা ভালো নয়। এ দেখো আমি আর আমার ভাই যাচ্ছি। এদিকে একবার কেলেনের দিকে তাকিয়ে দেখো, কেলেনে এখন পুরো ভর্তি জল।
আমরা এখন কেলেন পাড়ে যাচ্ছি। কেলেন পাড়ে এখন ভর্তি জল, কোনো ব্যাপার নেই। ভর্তি জল তো কী হয়েছে, সোজা পিচ রাস্তা তো, কিন্তু পিচ রাস্তাটা যেখানে সেখানে এত খারাপ হয়েছে, এত খারাপ হয়েছে, পুরো গুটি বেরিয়ে আছে। আর বেশিটা লয়, এরপরে মেন রোডে উঠে যাব, তারপরেই উঠেই আবার ঘুরে যাবো এইদিকে জঙ্গল দিকে। মানে যে রাস্তাটা এসেছি সেই গভীর জঙ্গলের রাস্তা, এই দেখো চলে এসেছি, আর বেশিটা নেই। এই দেখো আস্তে আস্তে গভীর জঙ্গল দিকে যাচ্ছি। এখানে পুরো স্পিড ধরে দেবে, ফাঁকা রাস্তা, কোনো লোকজন নেই, এখানে স্পিডে যাবে যতটা সম্ভব। এখন তোমরা এত বড় জঙ্গল দেখতে পাবে, এত বড় জঙ্গল দেখতে পাবে, কি আর বলবো। এখানটা একটু ঢালাই রাস্তা, এধারে মানে যত দূর যাবো আমাদের সেই ঘর অবধি তত দূরেই পুরো জঙ্গল আর জঙ্গল। মাঝে সাঝে একটা আধটা গ্রাম আসবে, কিন্তু তাও সত্ত্বেও জঙ্গল আর জঙ্গল। এই দেখো এই পাশে দেখতো কত রাস্তাটা খারাপ। পাশে আরেকটা দেখো মোড়ের রাস্তা, এই দেখো বন চলে এসেছি। এতক্ষণ রাস্তাটা দেখো, এখন তোমরা গাড়ির স্পিড শুধু দেখাবো। জঙ্গলটা দেখতে পাচ্ছ, ও রাস্তা গিয়ে আরও উঠবে। চলো তোমরা আস্তে আস্তে দেখা যায়, দেখতে পাচ্ছ যেদিকে যাবে সেদিকে শুধু জঙ্গল আর জঙ্গল। চলো আর স্পিডটা দেখাবো। ষাট, একষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, উনসত্তর, সত্তর, একাত্তর, বিয়াত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর,
আশি, একাশি, বিরাশি, তিরাশি, চুরাশি, পঁচাশি, ছিয়াশি, পঁচাশি, ছিয়াশি, পঁচাশি, সাতাশি, আটাশি, ছিয়াশি, উনব্বই, নব্বই, একানব্বই, বিরানব্বই, একানব্বই উঠে গেছে। তারপর আস্তে আস্তে একটা মোড় চলে এসেছে, বিরানব্বই, একানব্বই, বিরানব্বই, একানব্বই, বিরানব্বই, একানব্বই, একানব্বই। সামনে একটা মোড় আছে, একটু আস্তে করছে, একটু জোরে। এই দেখো চুরানব্বই, পঁচানব্বই, যা এখন আস্তে আস্তে কমে গেছে, আশি, একাশি, বিরাশি, না কারণ সামনেই একটা মোড় আছে, দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ? এই দেখো মানে আশি পঁচাশি স্পিডে বুঝতে পারছো কত ঘুড়ি, এক ঘুড়ি দেখো মোড়টা দেখো চলে এসছে তো মোড়টা, সত্তরে ঘুরছে মোড়টা। আবার এখন ষাট, পঁয়ষট্টি, ছেষট্টি, আরও উঠবে এখন স্পিড একটু, তারপর আরও কমে যাবে। সামনে একটা মোড় আছে, মোড়ের পরে একটা বিখ্যাত বাম্পার, কিন্তু তাও দেখো সত্তর, পঁয়ষট্টি, চুরাশি, পঁয়ষট্টি, চুরাশি, পঁয়ষট্টি, এই কমলে সাতান্ন। এই দেখো সামনে একটা বিখ্যাত বাম্পার আসবে, কিন্তু এখন বুঝতে পারবে না। আস্তে আস্তে কমছে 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 কমছে, দুম চলে এসেছি এবারে জিরো, সাত আট নয় দশ এগারো বারো করে আস্তে আস্তে আরও উঠছে। এখন পুরো গ্রাম রাস্তা, গ্রাম পৌঁছে গেছে। তখন তো শুধু জঙ্গলেই ছিল, বুঝতে পারছো, শুধু জঙ্গল আর জঙ্গল।
গ্রামের রাস্তা মানে যেখানে চারিদিকে শুধু দেখতে পাবে রাস্তা আর জঙ্গল আর মাঠ, দেখতে পাচ্ছ? এপাশে শুধু সবুজ সবুজ মাঠ, আর হচ্ছে কাছাকাছি মোড়, পুরো একবারে কাছে মোড় দেখতে পাচ্ছ। এখানে মোড়, মোড়টা দেখছো কেমন হচ্ছে, পুরো হেলে একটু ভুঁইয়ের লেভেলে। দেখো তোমাকে নিচে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ কেমন মোড়লে ঘুরছে, পুরো একেবারে নিচে মোড়লো, আর পুরো ঘুমিয়ে যাচ্ছে গাড়িটু, আবার সোজা হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ। এইটা একটা একটা সময় প্রচুর খাড়াঘাটটা ছিল, কিন্তু আমাদের এখন স্পিড দেখো সত্তর একাত্তর সত্তর একাত্তর, কিন্তু সামনে গরু পাল আসছে, কমে গেল আস্তে আস্তে। এ দেখতে পাচ্ছ পুরো গরু পাল ভর্তি, পুরো গাড়ি ঘেটে দিচ্ছে। আগে একটা গাড়ি আসছে, কিন্তু আমাদের গাড়িটা এই পাশে বেরিয়ে যাবে একটা। তো গরুগুলো শিংগুলো দেখো কত বড় বড়, বিখ্যাত ইহা ইহা বড় শিং। চলো চলো, আর বেশি দূর নয়, আর যতটা এসেছি মা ঘর থেকে আর ততটা আমাদের বাড়ি, কোনো ব্যাপার নাই, বেরিয়ে যাব মামা বাড়ি থেকে ঘর, আবার চলে যাব ঘর। তো পারছো যেদিকে এখানে একটা পুরো খাল আছে, এত নিচ এত নিচ, যখন আগে আমরা আসতাম পুরো এত নিচ, এখানে নেমে যেতাম, নেমে উঠতাম সাইকেলে, তখন ছটার সময় সাইকেলে যেতাম মামা বাড়ি। দেখতে পাচ্ছ কত উঠান দেখছো, সাইকেলে যেরকম ওটা হেঁটে হেঁটে উঠতাম। কিন্তু তখন তো আমরা বড় হয়ে গেছি, এখন তো বড় হয়ে গেছি। আগে যখন ছোটো ছিলাম তখন যেতাম সাইকেলে করে। এটা প্রচুর দুটো খালঘাট ছিল, একটা তো এরকম আছে, আর একটা সে বাসটা সে বাসটা লেভেল করে, সে বাসটা বেশি নিচ্ছিল। তো গাইস এখন একটু দাঁড়িয়েছি হালকা হইতে, হালকা হয়ে নিয়ে আবার এগিয়ে যাচ্ছি। এই দেখো চলে এসেছি আমাদের মে রোডে উঠে গেছি, সেটা মে রোড আমাদের ধারে দেখতে পাচ্ছ, সেখানে চলে এসেছি। সেটা একটা মে রোড লয়, যে ধার থেকে এলাম ওই সাথে একটা জঙ্গলের সাইডে রাস্তা, তো পিচ রাস্তায়, কিন্তু জঙ্গলের সাইডে রাস্তা, এটা মে রোড লয়, কিন্তু ওটায় বেশি গাড়ি ঘোড়া যায়, ঘোড়া যায়নি, শুধু গাড়ি যায়, বড় বড় গাড়ি, রাস্তা তো বেশি গাড়ি যায় ওইটাই ওই দিকটাই, কিন্তু এখন নেই। দেখতে পাচ্ছ পুরো এখন মে রোডে যাচ্ছি, আর বেশিটা নেই, আর প্রায় চার কিলোমিটার হবে আমাদের বাড়ি এখান থেকে। এই দেখো আমার পেয়ারা কিউট স্কুল, কত সুন্দর এখানে ডিজাইনটা দিয়েছি, মানে কালারফুল পেন্টিংটা,
মানে কত সুন্দর ছবিগুলো এঁকেছে
দেখতে পাচ্ছ। চলো আস্তে আস্তে বাড়ির দিকে এগিয়ে যাই, আর বেশিটা নেই। এই দেখো মাধ্যমিক আজকে পরীক্ষা, তাই কত লোক মাধ্যমিক পরীক্ষা দিয়ে বসছিল সাইডে সাইডে, অনেক যারা গার্জেন তারা এসছে। আর এপাশে দেখো মোড়টা দেখো আমাদের পুরো প্রচুর মোড়, সামনে সামনে মোড়, কিন্তু এটা মেন রাস্তা, এটা বেশিটা একটা মোড় নয়, কিন্তু এখন আমরা যাচ্ছি দেখতে পাচ্ছ মোড়ে মোড়ে, এটা সেই মোড়টা, যে মোড়টা প্রচুর মোড়, এটা দিয়ে আগে আমরা স্কুল যেতাম। হি এটা দিয়ে যাবো, কোনটা দিয়ে যাবো চলো। আর বাড়িটা বেশিটা নয়, মাত্র আর একটু বাড়ি চলে এসেছি, চলে এসেছি, আর একটু চলো।
Going going going
গাইস আমি এখন বাড়ি চলে এসেছি, এখন বাজছে একটা। চলো।
A few moments later.
বাড়ি এসে স্নান করে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম, এখন উঠেছি, উঠে বাইরের দিকে বেরিয়েছি। আবহাওয়া দেখো, সূর্য আমার সে পাশে লুকিয়ে আছে। ভাবছি শর্ট ভিডিও আগে শ্যুট করি, চলো। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মিয়া, সরস্বতী পূজায় এমন ডিজে বাজান দিব নাচিয়ে যাবে মিয়া। তো গাইস আমার শর্ট ভিডিও শ্যুট করা হয়ে গেছে, চলো আর কিছুর মধ্যে সন্ধ্যা হয়ে যাবে। তো গাইস আমি ভিডিও এডিট করছিলাম, আমার ভিডিও এডিট করা হয়ে গেছে। চলো আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমার যদি একটু ভালোই থাকে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। পরে ভিডিওতে আবার দেখাবে। Tata, bye bye.